বাবা দরজাটা খোল বাবা, বাবা এমন কাজটা করিস না বাবা, দরজাটা খোল।
মেহফুজ, দরজাটা খোল বাবা। মেহফুজ,
না বাবা, আমি মরেই যাব, এই পৃথিবীতে আর বাঁচতে চাই না আমি।
দেখো দেখো, ছোট লোকদের মিষ্টি ছোট লোকদের মতোই দেখতে। এ মিষ্টি তো আমাদের বাড়ির কুকুরে খায়। কই গো আমাদের কুকুরটা? রকি, রকি, ওই তো চলে এসেছে, নে খা। ক্ষমা, ক্ষমা করে দেব না।
ছাড়েন মা, ছাড়েন।
আরে এই রানী, তুই আমার মেয়ের চুল ধরেছিস। তুই যদি আজ মেয়ে না হতিস, তোর হাত ভেঙে আমি টুকরো টুকরো করে দিতাম। এই বড় লোকের বাচ্চা, এই কোটিপতির বাচ্চা, তোকে আমি আজ একদম শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো।
চলে এসো তুমি, চলে এসো।
ছাড়ো আমাকে।
ছেড়ে দাও তুমি আমাকে।
তুই খুব সম্মান ঘরের মেয়ে তাই না? তোকে বললাম বাড়ি থেকে পালিয়ে আয়, পালিয়ে আয়, তোর খুব সম্মানে বাঁধলো। তুই খুব সম্মানী ঘরের মেয়ে, তোকে কতবার বললাম ওই বাড়ি থেকে পালিয়ে আয়, কিন্তু তুই শুনলি না। তোর বাপ তো চালাই ভ্যান, আর আমার ছেলের কোনো সম্মান নাই তাই না? আমার কোটিপতি ঘরের ছেলে, তোর বাবা তো ভ্যান চালক, দিন আনে দিন খায়, তার আবার হাত পা ধরে বিয়ে দিতে হচ্ছে আমার ছেলের।
দাঁড়াও রানী, তোর বাবার হাত ধরতে গিয়েছিলাম, পাও ধরতে গিয়েছিলাম, এর খেসারত তোর বাবাকে দিতেই হবে।
আমার মনে হয় মেয়েটা আমার ভালো নাই। বিয়েটা দিলাম, বিয়েটা দিয়ে আমার ঠিক হয়নি। আমার মনটা কেমন করছে, মনে খুব কষ্ট হচ্ছে গো।
আমিও তোমাকে বলবো বলবো ভেবেছিলাম, কিন্তু বলতে পারিনি। নতুন কুটুম বাড়ি, এত তাড়াতাড়ি কিভাবে যায়?
নতুন কুটুম বাড়ি বললে হবে না, আমাকে যেতে হবে। মনটা আমার অনেক খারাপ করছে। চলো রিয়া, সকাল সকাল গিয়ে আমার মেয়েটাকে দেখে আসি। টিনা, এসো এসো, ভেতরে এসো। টিনা মা, টিনা মা, তুমি কোথায়? মা তুমি কোথায়? এই দেখো আমি এসেছি, তোমার বাবা।
আপনারা?
বেয়ান মশাই কেমন আছেন?
হুম, ভালো।
টিনার জন্য মনটা খুব খারাপ করছিল, তাই চলে আসলাম সকাল সকাল।
বুঝলাম।
তা বেয়ান মশাই বলুন, আমার টিনা কেমন আছে?
খুব ভালো আছে টিনা। ছি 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 ছি, মেয়ের বাড়ি বেড়াতে এসেছো, তাও আবার হাওয়াই জুতো পরে।
ওগো, তোমার জুতোগুলোও দাও।
এ তুমি কি করছো? তুমি যদি আমার পায়ে হাত দাও তাহলে তো আমার পাপ হবে, আমি তো আল্লাহর কাছে গুনাহগার হয়ে যাব।
রিয়া, এটা তো সহজ ব্যাপার। বড়লোকের জামাইরা তো বউয়ের জন্য এর থেকেও খারাপ কাজ করে, আর তুমি তো আমার পবিত্র বউ। দাও রিয়া, জুতোগুলো খুলে দাও। বোন, কিছু মনে করবেন না, আমরা তো মাটির মানুষ, মাটিই আমাদের জীবন। রিয়া, আমরা গরিব মানুষ, বড়লোকদের বাড়িতে বেড়াতে আসলে দু চার কথা শুনতে হয়। এইসব নিয়ে তুমি কিছু মনে করো না।
কিরণ, টিনার বাবা মা এসেছে, তুই দুটো চেয়ার নিয়ে এসে ওদের বসতে দে।
ঠিক আছে,
ওখানে রাখুন।
বসুন এখানে।
দাঁড়াও তোমরা, চেয়ারটা কি তোর বাপের? তাই তুই ওদেরকে চেয়ারে বসতে বলেছিস?
তাহলে ওরা কোথায় বসবে?
কেন, ওনারা মাটির মানুষ, মাটিতেই বসবে।
আল্লাহ তো আমাদের শরীর মাটি দিয়েই তৈরি করেছে। মরলে একদিন মাটিতেই মিশতে হবে, আর বেঁচে থাকলে মাটিতেই বাঁচতে হবে। এতে আমাদের কোনো সমস্যা নেই।
আরে না না, আপনারা আমাদের পরম আত্মীয়, যদি কিছু মনে না করেন।
না না, আমরা কিছু মনে করিনি, সারাদিন আমরা মাটিতেই থাকি তো। কি বলছো গো?
এক্সকিউজ মি, আপনাদের মাটি না খুব নোংরা, আর আমাদের দেখেন কত সুন্দর বালি সিমেন্ট দিয়ে চকচকে ঝকঝকে করে বানানো আছে। দেখুন দেখুন, ঠিক বলছি তো?
চুপ করো তুমি, যান যান ওখানে গিয়ে বসুন।
ওগো এসো। বিআই মশাই, টিনা মিষ্টি খেতে খুব পছন্দ করে, তাই আমি ওর জন্য বাজার থেকে মিষ্টি এনেছি। এগুলো ঘরে রাখুন।
বেয়ান মশাই, আমাদের টিনা কোথায়?
তোমার টিনা বেডরুমে সাজুগুজু করছে। টিনা, ও টিনা, বাইরে বেরিয়ে এসো।
মা,
বাবা, মা, তোমরা কেমন আছো?
আমি ভালো আছি মা, তুই কেমন আছিস?
মা, আমি ভালো আছি, কিন্তু তোমরা নিচে কেন বসে আছো?
মা, আমরা মাটির মানুষ, তাই মাটিতেই বসে আছি। এ নিয়ে তুই কোনো চিন্তা করিস না, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। তুই ভালো আছিস তো মা?
আমি ভালো আছি বাবা।
আল্লাহ তোকে ভালো রাখুক মা।
তোর বাবা তোর জন্য আজ সারা রাত ঘুমোতে পারেনি, তাই সকাল সকাল তোকে দেখতে চলে এলাম।
বাবা, মা, তোমরা ঘরে চলো।
বাবা মার জন্য দরদ যেন উতলে উঠছে।
মা, আপনি এ কি বলছেন?
বৌমা, মেয়েদের বিয়ের পর শ্বশুরবাড়িই হলো আসল ঠিকানা, আর শ্বশুরবাড়ির লোকজন আপন হয়ে যায়, আর বাবার বাড়ির লোকজন পর হয়ে যায়।
মা!
চুপ, একদম চুপ, ছোট লোকের বাচ্চা কোথাকার।
বাবা, আপনি এ কি বলছেন? এরা তো আমার বাবা মা, এরা তো আমাকে জন্ম দিয়েছে।
<laughs> আগে ছিল, এখন তো আর নাই। তোমার মা, তোমার বাবা তোমার জীবন থেকে এখন অতীত হয়ে গিয়েছে।
ওনারা ঠিকই বলেছেন, আমরা এখন তোর জীবনের অতীত। এখন আমরা তোর কেউ না, তোর এখন বিয়ে দিয়েছি।
বিয়ে হলেই সবকিছু ধুলোয় মিশে যায় না মা। মা মাই থাকে, বাবা বাবাই থাকে। আমাকে সেই ছোটবেলা থেকে বুকে পিঠে মানুষ করেছিলে মা। দশ মাস দশ দিন আমার মা আমাকে গর্ভে রেখেছিল। তারা আমার অতীত হতে পারে না, তারা আমার জীবন থেকে মুছে যেতে পারে না।
কিছু বলিস না মা।
মা ও বাবাকে পেয়ে তোমার সাহস বেড়ে গেছে মনে হচ্ছে। দু চার দিন না আসতেই তোমার মুখে কথা ফুটে গিয়েছে। সামান্য এই পাঁচ টাকার ভ্যান বালার জন্য তুমি আমাদেরকে অপমান করছো।
কি বলছেন বাবা?
<laughs> সত্য কথা বললে তোমাদের তিতো লাগে, তোমাদের মতো ছোট লোকদের সত্য কথা বললে শুনতে খারাপ লাগে। আমাদের সংসারে আসতে না আসতে তুমি অশান্তি সৃষ্টি করছো টিনা।
ছি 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 ভাই, টিনা অনেক ছোট মেয়ে, ওকে কিছু বলবেন না। ও অনেক সরল মেয়ে, ও খুবই ভালো মেয়ে।
সে তো দেখতেই পাচ্ছি কত ভালো মেয়ে।
ঠিক বলেছো তুমি।
ও যদি আপনাদের কাছে কোনো ভুল করে থাকে তাহলে আমি হাত জোড় করে মাফ চেয়ে নিচ্ছি।
না মা, তুমি আমার জন্য কেন মাপ চাইছো?
মাফ চাইলে মানুষ কখনো ছোট হয়ে যায় না রে মা। আপনারা আমার মেয়েটাকে মাফ করে দিবেন।
টিনা মা, এই দেখো তোমার জন্য আমি মিষ্টি এনেছি।
কই দেখি দেখি মিষ্টির ভাতটা দেখি।
দেখো দেখো, ছোট লোকদের মিষ্টি ছোট লোকদের মতোই দেখতে। এ মিষ্টি তো আমাদের বাড়ির কুকুরে খায়। কই গো আমাদের কুকুরটা? রকি, রকি, ওই তো চলে এসেছে, নে খা।
বাবা, মা, তোমরা এ কি করছো?
চুপ! শুধু তোর কারণে, শুধু তোর জন্য সেদিন আমাকে।
টিনা, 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 আমি একশো বার বলবো টিনা, আমি ওই টিনাকেই বিয়ে করব।
মেহফুজ,
ও তো বাচ্চা ছেলে, ওকে কেন মারছো?
বাবা, তুমি আমাকে মারলে।
হ্যাঁ আমি মারলাম।
আমার এই মুখ আর আমি কাউকে দেখাবো না, আমি মরে যাব।
বাবা যাস না, দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, কোথায় যাচ্ছিস? বাবা দরজাটা খোল বাবা, বাবা এমন কাজটা করিস না বাবা, দরজাটা খোল।
মেহফুজ, দরজাটা খোল বাবা। মেহফুজ,
না বাবা, আমি মরেই যাব, এই পৃথিবীতে আর বাঁচতে চাই না আমি।
দরজাটা খোল বাবা, আমি ওই টিনার সঙ্গেই তোর বিয়ে দিব।
না বাবা, তোমরা মিথ্যে কথা বলছো।
না, আমি সত্যি কথা বলছি, তুই দরজাটা খোল বাবা।
না বাবা, তুমি তোমার কসম করে বলো যে তুমি টিনার সঙ্গে আমার বিয়ে দেবে।
হ্যাঁ বাবা, আমি আমার কসম করেই বলছি, আমি তোর টিনার সঙ্গেই বিয়ে দিব, তুই দরজাটা খোল বাবা। বাবা, তুই এ কি করতে যাচ্ছিলি? চল আজই আমি তোর টিনার সঙ্গে বিয়ে দিব।
আরে রোহান ভাই, আমাদের মতো গরিব মানুষের বাড়িতে আপনি?
হ্যাঁ, আমি একটা জরুরি কাজে এসেছি।
জরুরি কাজ, তাও আবার আমার সঙ্গে? আমাদের মতন গরিব মানুষদের সঙ্গে আপনার আবার কি এমন কথা থাকতে পারে?
আমি বলছিলাম বিপুল, তোমার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ের জন্য এসেছিলাম।
না না, আমি এ বিয়ে দিতে পারবো না, কখনোই না। আপনাদের মতন বড়লোক বাড়িতে আমার মেয়ের বিয়ে কখনোই দিতে পারবো না। না না, তেলে আর জলে কোনোদিন এক হয় না।
বাবা, আমি মেহফুজকে ভালোবাসি, এই বিয়েটা তুমি মেনে নাও।
টিনা,
থামো, তুমি ওকে মারছো কিসের জন্য?
আমি বেশি কথা বলতে চাই না, তুমি ওদেরকে চলে যেতে বলো। ওদের মতন জানোয়ার, বেইমান, স্বার্থপর ছোট লোকের বাড়িতে আমি আমার মেয়ের বিয়ে দিব না।
বিপুল, প্লিজ এমন বলো না। তোমার মেয়েটার সঙ্গে যদি আমার ছেলেটার বিয়ে না দাও তাহলে আমার ছেলেটা মারা যাবে। দরকার হলে আমি তোমার হাত ধরবো, প্রয়োজনে তোমার পা ধরতেও রাজি আছি, কিন্তু প্লিজ বিপুল, তোমার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়েটা দাও। আমি আমার ছেলেকে কথা দিয়েছি যে টিনাকে ওর হাতে তুলে দেব। সেদিন এই ছোট লোকের মেয়ের সঙ্গে তোর বিয়ে দিতে হয়েছিল, শুধু তোর জন্য এই ছোট লোকের বাচ্চার পা ধরতে গিয়েছিলাম। যে টিনার জন্য আমি অপমান হয়েছি, ওই টিনা এখন আমার হাতের মুঠোয়। আরে এই বিপুল, যতটা অপমান তুই আমাকে করেছিস তার প্রতিশোধ এই টিনার মাধ্যমে কড়াই গন্ডায় নেব।
ও আমার একমাত্র মেয়ে, আজ পর্যন্ত ওর গায়ে আমি একটাও আঁচড় লাগতে দিইনি। ওকে আমি ফুলের মতো করে মানুষ করেছি, ওকে কোনো কষ্ট দিবেন না।
আমার মেয়ে নিষ্পাপ ফুলের মতো, ও যদি কোনো ভুল করে থাকে তাহলে আপনারা ওকে মাফ করে দিবেন।
ক্ষমা ক্ষমা করে দেব না।
আ ছাড়েন মা, ছাড়েন।
আরে এই রানী, তুই আমার মেয়ের চুল ধরেছিস, তুই যদি আজ মেয়ে না হতিস তোর হাত ভেঙে আমি টুকরো টুকরো করে দিতাম।
চুপ, একদম চুপ, চিৎকার করিস না। ঘরে আমার মেয়ে রিশানা পড়াশোনা করছে, আর তাছাড়া এটা ভদ্রলোকের বাড়ি, তোর মতো ছোট লোকদের এখানে কোনো জায়গা নেই। এখানে ভদ্রলোক থাকে, তোদের মতো ছোট লোক থাকে না।
এই বড় লোকের বাচ্চা, এই কোটিপতির বাচ্চা, তোকে আমি আজ একদম শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো।
চলে এসো তুমি, চলে এসো।
ছাড়ো আমাকে।
ছেড়ে দাও তুমি আমাকে। চলে আয় মা, দেখে নিব তোকে। আয়, চলে আয়, দেখে নিব তোকে আমি, দেখে নিব।